বন্ধুরা, আমরা আপনাদেরকে এবার নিয়ে আসলাম Chennai তে। Chennai তে অনেকেই আসেন চিকিৎসা নিতে, ভ্রমণ করতে, শপিং করতে। তো আমরা আপনাদেরকে নিয়ে আসলাম ছোট কিছু জায়গা দেখানোর জন্য। যেহেতু এবার আমার হাতে সময় কম, তাই হয়তো আপনাদেরকে বেশি কিছু দেখাতে পারবো না। যে কথাটি আগে বলে নেওয়া ভালো সেটি হচ্ছে, আপনি Chennai আসতে পারেন বাংলাদেশ থেকে, অথবা বাংলাদেশ থেকে আপনি কলকাতা হয়ে ট্রেনে কিংবা প্লেনে যে কোনো মাধ্যমে Chennai আসা খুব সহজ। যাই হোক, Chennai আসলে আপনারা কোথায় থাকবেন, প্রথমত এটি একটি বিষয়। কারণ হচ্ছে এখানকার ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস এটা আমাদের সঙ্গে যেহেতু যায় না, সেহেতু আমাদেরকে একটু ভিন্ন প্লেসে থাকতে হয়। আমরা যারা বাইরে থেকে Chennai তে আসি, বাংলাদেশ বা অন্যান্য যে কোনো কান্ট্রি থেকে যারা আসেন Chennai তে, তারা সাধারণত থাউজেন্ড লাইটস এলাকায় ওঠেন। কারণ থাউজেন্ড লাইটস এলাকায় বিভিন্ন রকম খাবার দাবার এবং বিভিন্ন রেটের হোটেল সুযোগ সুবিধা এখানে অ্যাভেলেবেল। যেমন ধরেন আপনি বাঙালি, আপনি এখানে সহজে বাংলা খাবার খুঁজে পাবেন না। তাই বাঙালি হোটেল আছে, দু চারটা রেস্টুরেন্ট যে নেই তা কিন্তু নয়, আপনি দু চারটা হোটেল রেস্টুরেন্ট খুঁজে পাবেন। তার চেয়ে বড় জিনিস হচ্ছে আপনি যদি রান্না করে খেতে চান, তাহলে এখানকার হোটেলগুলিতে রান্নাবান্নার সরঞ্জামাদি, মানে হাঁড়ি পাতিল, আপনার থালা বাসন, চুলা, গ্যাস, সব কিছুই সব হোটেলে বিদ্যমান। শুধু আপনি বাইরে থেকে বাজার করে এনে রান্নাবান্না করে আপনি নিজে খেয়ে নিতে পারবেন। এবং সেটা হোটেলগুলির থাকার যে সুযোগ সুবিধা সেটা আপনার বিভিন্ন রেটের, মানে আপনার সাধ্যের মধ্যেই আপনি ইয়ে করতে পারেন, থাকতে পারেন। আর হোটেলগুলি বুকিংয়ের অবস্থা হচ্ছে, আপনি অনলাইনেও সেগুলি বুক করে আসতে পারেন, অথবা আপনি এখানে এসেও হোটেল বুক করতে পারেন। এখানে সব সময় হোটেল খালি থাকে, আপনি যে কোনো সময় এসে বুক করতে পারেন। যাই হোক বন্ধুরা, আজ আপনাদেরকে আমি নিয়ে যাব Chennai য়ের সবচেয়ে আকর্ষণীয় প্লেস, যেটি মেরিনা বিচ, যেটিকে বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকতের সঙ্গে তুলনা করা হয়। আমরা আজকে আপনাদেরকে সেখানটায় নিয়ে যাব। চলুন আমরা মেরিনা বিচে যাই।
আমরা অবশেষে চলে আসলাম মেরিনা বিচে, যেটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত, যাকে আমাদের কক্সবাজার সমুদ্র সৈকতের সঙ্গে তুলনা করা হয়। আমরা এখন সেই মেরিনা বিচে চলে আসছি। চলুন বন্ধুরা, আমরা ঘুরে ফিরে সেই মেরিনা বিচ দেখি, আমি আপনাদেরকে দেখাই। চলুন। এই সৈকতের আকর্ষণ হলো এর সৌন্দর্য, যেখানে আপনি সমুদ্র সৈকত থেকে খোলা বাতাসে শ্বাস নিতে পারেন। এখানে মানুষ হাঁটাহাঁটি করে, মাছ শিকার করে এবং বিশ্রাম নেয়। ভারত মহাসাগরে অবস্থানের কারণে Chennai দক্ষিণ ভারতের সোনার শহর নামেও পরিচিত। Chennai ভারতের অন্যতম প্রধান অর্থনৈতিক কেন্দ্র এবং উচ্চশিক্ষা, প্রযুক্তি এবং সংস্কৃতির ক্ষেত্রেও এই শহরের একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। চেন্নাইয়ে দক্ষিণ ভারতের সংস্কৃতি ও ঐতিহ্যকে চিত্রিত করে অনেক মন্দির রয়েছে।
শহরটি সমৃদ্ধ সংস্কৃতি, ইতিহাস এবং পর্যটন স্থানে পরিপূর্ণ। মেরিনা সৈকত Chennai য়ের সবচেয়ে সূক্ষ্ম ল্যান্ডমার্ক, যা সারা দেশ থেকে পর্যটকদের আকর্ষণ করে। চমৎকার সমুদ্র সৈকত, এর আদিম জল এবং চকচকে বালি ভারতের দীর্ঘতম প্রাকৃতিক শহুরে সৈকত। মেরিনা বিচ দক্ষিণে বেসন্তনগর থেকে উত্তরে পোর্ট সেন্ট জর্জ পর্যন্ত প্রায় বারো কিলোমিটার বিস্তৃত। ইতালীয় শব্দ মারিনা থেকে নামকরণ করা হয়েছে। আঠারোশো আশির দশকে governor Mount Stuart Elphinstone Grant Duff দ্বারা সৈকতটি সংস্কার করা হয়েছিল। তখন থেকেই সৈকতটি Chennai য়ের একটি জনপ্রিয় স্থান। উনিশ শতকের শুরুতে নির্মিত প্রমনেড জুড়ে বেশ কয়েকটি দুর্দান্ত স্মৃতিস্তম্ভ এবং ভবন রয়েছে। প্রমনেড বরাবর একটি হাঁটা সমস্ত ইতিহাস উৎসাহীদের জন্য একটি উত্তেজনাপূর্ণ হবে, কারণ তারা অনেক বিখ্যাত ভারতীয় বিশিষ্ট ব্যক্তিদের জীবন স্মরণকালীন মূর্তিগুলি দেখতে পাবে। Chennai য়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থান হচ্ছে মেরিনা সমুদ্র সৈকত। পর্যটকরা প্রতি বছর এখানে আসেন। সমুদ্র মন্থনে সব বয়সের মানুষকে দেখা যায়। বিশেষ করে মধুচন্দ্রিমা যাপনরত দম্পতিকে এখানে বেশি দেখা যায়। সুন্দর সময় কাটানোর জন্য আপনিও ঘুরে আসতে পারেন চোখ জুড়ানো এই সমুদ্র সৈকত থেকে। এই সমুদ্র সৈকতে বন্ধু কিংবা আত্মীয় স্বজনের সঙ্গে প্রতি বছর হাজারো পর্যটক আসেন। এছাড়া অনেক দম্পতিকেও এখানে দেখা যায়। বালুকাময় মেরিনা সৈকতের গড় প্রস্থ তিনশো মিটার এবং সবচেয়ে বিস্তৃত জায়গায় প্রস্থ চারশো সাঁইত্রিশ মিটার। এখানে জলের অন্তর্নিহিত স্রোত খুব অশান্ত হওয়ার কারণে মেরিনা সৈকতে স্নান এবং সাঁতার কাটা বিপজ্জনক এবং আইনত নিষিদ্ধ। এটি দেশের অন্যতম জনবহুল সমুদ্র সৈকত এবং সপ্তাহের দিনগুলিতে প্রতিদিন প্রায় ত্রিশ হাজার পর্যটক এখানে আসেন। সপ্তাহান্তে এবং অন্যান্য ছুটির দিনে এই সংখ্যাটি হয়ে দাঁড়ায় পঞ্চাশ হাজার। গ্রীষ্মের মাসগুলিতে প্রতিদিন প্রায় পনেরো থেকে বিশ হাজার লোক সৈকতে যায়।
মেরিনা বিচে কেনাকাটা ও খাবার দাবারের জন্য প্রচুর ছোট ছোট দোকান ও স্ট্রিট ফুডের আউটলেট রয়েছে, যেখানে ঝাল, ছোলা, নারকেল, কাঁচা আম ও মশলা দিয়ে তৈরি খাবার সহ নানা রকম দক্ষিণ ভারতীয় স্ন্যাক্স পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন ধরনের সামুদ্রিক খাবার ও স্থানীয় স্ন্যাক্স এখানে পাওয়া যায়। এখানে হাজার হাজার দরিদ্র পরিবারের জীবিকা নির্বাহের জন্য এই দোকানগুলো খুবই গুরুত্বপূর্ণ। তবে পর্যটকদের জন্য এটি একটি দারুণ জায়গা, যেখানে একই সাথে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা এবং স্থানীয় খাবার ও কেনাকাটার অভিজ্ঞতা লাভ করা যায়।